হ্যালো গাইস, আমাদের নৌকা ভ্রমণের প্রস্তুতি চলতেছে। এখানে রান্নার আয়োজন করা হচ্ছে। রান্না এই মুহূর্তে দায়িত্বে আছে আমাদের ফারুক চাচা, সে গরুর মাংস পাক করতেছে।
মুরব্বীরা সকালে ভ্রমণ সম্পর্কিত আলোচনা করতেছে। আলোচনা করতে করতে আমাদের রান্না শেষ। আমাদের গন্তব্য এখন কাশিমপুর নদীর তীরে। আমরা কাশিমপুর নদীর তীরে চলে আসছি। এখানে আমাদের কাঙ্ক্ষিত ট্রলারটি বাঁধা আছে, যেটা দিয়ে আমরা আমাদের ট্যুরে যাব। বন্ধুরা, এবার আপনাদেরকে আমাদের ট্রলারের ভিতরে পরিবেশটা দেখাবো। ভিতরের পরিবেশটা খুবই সুন্দর এবং ভালো স্পেস আছে এর ভিতরে।
উপরে চেয়ার নিয়ে বসার মতো জায়গা আছে অনেক। এবার খাবারগুলো একে একে করে ট্রলারে তোলা হচ্ছে। ইতিমধ্যে আমরা যার যার আসন নিয়ে বসে পড়েছি।
এবার আমাদের ট্রলারটি মখস বিলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এদিকে কেউ কেউ নাচে গানে মেতে উঠেছে, যার যার আনন্দ শেষে উপভোগ করতেছে।
খুন সন্তান পিতা মাতা করিতেছে খুন, অশান্তির জ্বালা ভবে বাড়িল দ্বিগুণ, চারদিকে ধর্ষণ বোমাবাজ লুট, চাঁদাবাজি ছিনতাই ঠাস ঠুস মসজিদে তামা তামা, মসজিদ মন্দির গির্জায় বোমা, শান্তির পৃথিবী তামা তামা, পারমাণবিক অস্ত্র থামা থামা, নইলে শান্তি নাই রে, শান্তি নাই রে।
প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা সামনের দিকে এগিয়ে চলছি।
তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
এবার আমাদের যাত্রা বিরতি। যাত্রা বিরতির জন্য আমরা চা বাগান বাজার এখানে নামি। এখানে সবাই
একে একে মাঠা টেস্ট করি। এখানকার মাঠাগুলো খুব সুস্বাদু। মাঠা খাওয়া শেষ করে পুনরায় আমরা মখস বিলের উদ্দেশ্যে রওনা হই।
এবার আমাদের দুপুরের খাবারের পালা। আমাদের দুপুরের খাবার মধ্যে রয়েছে করলা ভাজি, গরুর লাল ভুনা, সাদা ভাত। এখানে যারা আছে তারা খাবার পরিবেশনে ব্যস্ত।
খাবার শেষে আমরা মখস বিল পৌঁছে যাই। পৌঁছে যাওয়ার পর এখানে আমরা কিছু সময় ডুবাডুবি করি। ডুবাডুবি শেষে এবার আমরা বাসায় ফেরার জন্য তৈরি হচ্ছি। এবার আমাদের বাসায় ফেরার পালা।